আরও একটি রাত কাটল নির্ঘুম। যে কোনো মুহূর্তে হামলার আতঙ্ক, মুহুর্মুহু ভেসে আসা সাইরেন ও বিস্ফোরণের শব্দ। যেদিকে চোখ যায় ভেঙে পড়া ভবন ও সড়কের ধ্বংসস্তূপ। ইরানের চোখ রাঙানিতে গাজার চিরাচরিত রূপ এখন খানিকটা দৃশ্যমান ইসরায়েলেও। টানা দ্বিতীয় রাতেও উত্তপ্ত ইরান ও ইসরায়েল। এবারও শুরুটা জায়নবাদীদের হাত ধরেই। শনিবার রাতে তেহরানের দুটি গ্যাস ক্ষেত্র ও জ্বালানি ডিপোতে হামলা চালায় ইসরায়েলি ডিফেন্স ফোর্স। এতে শেহরান জ্বালানি কেন্দ্রে আগুন লেগে যায়। এছাড়া বড় ক্ষয়ক্ষতির দেখা মেলে ইস্ফাহান, তেহরান সহ কয়েক শহরে। এবারে শক্ত জবাব দিতে ফের ময়দানে ইরান। আর দ্বিতীয় রাতেও নাকানি চুবানি খেল জায়নবাদীদের গৌরব আয়রন ডোম। রাতেই তেহরান থেকে ছুটে আসা শত শত ক্ষেপণাস্ত্র ও ড্রোন আছড়ে পড়ে উত্তর ইসরায়েলে, যাতে হাইফা বন্দর নগরীতে হুড়মুড় করে ধসে পড়ে বেশ কিছু ভবন। ধ্বংসস্তূপের আড়াল থেকে বের করে আনা হয় কয়েকশো মানুষকে। একই অবস্থা এলিয়াত শহরেও। এরপর ফের কয়েক ঘণ্টা থমথমে পরিস্থিতি দুদেশেই। নজিরবিহীন হতাহতের সংখ্যা সামাল দিতে যখন টালমাটাল অবস্থা হাসপাতালগুলোয়, তখন রোববার ভোরে ফের ইরানের দ্বিতীয় চপেটাঘাত। এবারে মধ্য ইসরায়েলে তেলআবিব, জেরুজালেম সহ বড় বড় প্রায় সব শহরে শতেক বাংকার, আশ্রয় কেন্দ্রের তৎপরতা, প্রতিরোধের সবকয়টি অহমকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যেন প্রতি ঘণ্টায় হুহু করে বেড়েই গেল ইসরায়েলি হতাহতের সংখ্যা। সচরাচর সাহসী রূপে আবির্ভাব হলেও আগের দিন হামলার প্রথম প্রহরেই সবার আগে দিয়েছিলেন গা ঢাকা, প্রাণ ভয়ে লুকিয়েছিলেন বাংকারে। অবশেষে সেই পাতাল থেকেই হুঙ্কার দিলেন নেতানিয়াহু। দুই রাতে ছারখার হওয়া দেশ এক পাশে রেখে দিলেন একের পর এক হুঁশিয়ারি।
אנחנו סללנו נתיב לטהרן.
আমরা ইরানের ভেতর আঘাত হেনেছি। খুব শিগগিরই তেহরানের আকাশের দিকে তাকালে শুধু ইসরায়েলি বিমান ও পাইলটদের চোখে পড়বে ইরানিদের।
ובזמן הקרוב ביותר אתם תראו את מטוסי ישראל, את חיל האוויר של ישראל, הטייסים שלנו, מעל שמי טהרן.
অচিরেই আয়াতুল্লাহর রাজত্ব গুঁড়িয়ে দেব আমরা। তাদের প্রতিটি ভবন, প্রতিটি ঘাঁটি ছারখার করে দেব।
אנחנו נפגע בכל אתר, בכל מטרה של משטר האייתולות, ומה שהם הרגישו עד עכשיו.
দুই দিনের হামলায় ইসরায়েলে এখনও নিখোঁজ শতাধিক মানুষ, যাদের খুঁজতে ধ্বংসস্তূপে চলছে তল্লাশি অভিযান।